আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের যে নীতি আছে সেই নীতিটা জানবো। তো চলো শুরু করা যাক। আমাদের পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের একটা নীতি আছে যেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো যে আমাদের যে ইলেকট্রনগুলো আছে সেগুলা প্রথমে সর্বনিম্ন শক্তি সম্পন্ন অরবিটাল পূর্ণ করবে, নিম্ন শক্তি সম্পন্ন অরবিটাল পূর্ণ করবে, তার পরবর্তীকালে ক্রমান্বয়ে উচ্চ শক্তি সম্পন্ন অরবিটাল পূর্ণ করতে শুরু করবে। বুঝছো? তার মানে ইলেকট্রনগুলা প্রথমে নিম্ন শক্তি সম্পন্ন অরবিটালে যাবে, তারপরে উচ্চ শক্তি সম্পন্ন অরবিটালে যাবে। তো এখন আমরা কিভাবে নিম্ন শক্তির অরবিটাল, কিভাবে উচ্চ শক্তির অরবিটাল পাওয়া যায় সেটা সম্পর্কে তো আমাদের কোনো ধারণা নাই, তাই না? আমরা খালি অরবিটাল সম্পর্কে জানি, কিন্তু অরবিটালের শক্তি কিভাবে পরিমাপ করে সেটা কিন্তু জানি না। তো চলো আজকে আমরা এই ইলেকট্রন যে সর্বনিম্ন শক্তি সম্পন্ন অরবিটালে যায়, আস্তে আস্তে উপরের ক্রমান্বয়ে উচ্চ শক্তি সম্পন্ন অরবিটালে যায়, এই অরবিটালের শক্তিগুলা কিভাবে বের করে সেই জিনিসটা শিখব। তারপর আমরা কিছু ইলেকট্রন বিন্যাস কিভাবে করে সেটাও দেখব। তো চলো সামনের দিকে আগে আমরা আমাদের দেখো, ধরা যাক আমাদের দুইটা অরবিটাল আছে, একটা হচ্ছে থ্রি ডি, একটা হচ্ছে থ্রি ডি আর একটা হচ্ছে আমাদের ফোর এস, একটা হচ্ছে থ্রি ডি আর একটা হচ্ছে ফোর এস। তো আমরা এই দুইটা অরবিটালের শক্তি বের করব। কি বের করব? শক্তি। আমরা একটু আগে জেনে আসলাম যে ইলেকট্রন আগে নিম্ন শক্তি সম্পন্ন অরবিটালে যায়, তারপর উচ্চ শক্তি সম্পন্ন অরবিটালে যায়, এরকম করে, ঠিক না? তাহলে আমরা এখন কি কি নিয়ে কাজ করব? একটা হচ্ছে থ্রি ডি আর একটা হচ্ছে আমাদের ফোর এস, এই দুইটা এই দুইটা শক্তি বের করব। এখন কথা হলো শক্তি বের করার জন্য আমাদের একটা জিনিস জানা লাগবে যে অরবিটালের শক্তি বের করা যায় কি দিয়ে? অরবিটালের শক্তি বের করা যায় এন প্লাস এল এর মান দিয়ে। কি দিয়ে? এন প্লাস এল এর মান দিয়ে। এখন এন আর এল কি জিনিস? এন হচ্ছে আমাদের ওই যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে? প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটা হচ্ছে এন। আর এল যেটা আছে সেটা হচ্ছে আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা, বা এন হচ্ছে আমাদের প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর, এল হচ্ছে আমাদের উপশক্তি স্তর। কি? এন হচ্ছে প্রধান শক্তি স্তর আর এল হলো আমাদের উপশক্তি স্তর, ঠিক আছে? আমরা এন আর এল কিভাবে বের করে এগুলো তো আগের ক্লাসগুলোতে জানছি। তো এখন আমাদের এই যে এন প্লাস এল এর যে মান আছে, এই এন প্লাস এল এর মান দিয়েই আমরা কি করতে পারি? কোনো অরবিটালের শক্তি কত সেটা মিজার করতে পারি। তাহলে এখন আমরা এন প্লাস এল এর মান দিয়ে এই দুটো মিজার করে দেখি। এখানে হচ্ছে আমাদের কি কি আছে? থ্রি ডি আর একটা হচ্ছে ফোর এস। আমরা আগে থ্রি ডিটা দেখি, ঠিক আছে? থ্রি ডিতে শক্তি কত থ্রি ডি অরবিটালে সেটা একটু চেক করব। এটা কি দিয়ে চেক করে বললাম? মাত্র এন প্লাস এল এর মান দিয়ে।
এখন আমারে বলো যে থ্রি ডি যে অরবিটালটা আছে, এই থ্রি ডি অরবিটালে এন এর মান কত? এন এর মান হচ্ছে আমাদের তিন, দেখাই যায় যে থ্রি ডি মানে তিন নাম্বার শক্তি স্তর, ঠিক আছে? তাহলে এন এর মান কত এখানে? তিন। আচ্ছা, এখন বলো তো এল এর মান কত? এল এর মান, এল এর মান ডি, ডি মানে এল এর মান কত? আমরা জানি কি এস হইলে এস অরবিটাল যখন, তখন এল এর মান হইল জিরো, এস এল এর মান হচ্ছে জিরো। যখন আমাদের পি তখন হচ্ছে এল এর মান ওয়ান, যখন আমাদের হচ্ছে ডি তখন এল এর মান কত? টু, যখন হচ্ছে এফ অরবিটাল তখন এই এল এর মান কত? থ্রি। এগুলো কিন্তু আমরা জানি, তাই না? তাহলে এল এর মান কত হবে আমাদের? এল এর মান আমাদের যেহেতু এখানে ডি অরবিটাল আছে, তার মানে এল এর মান হবে হচ্ছে টু। ডি অরবিটালে আমাদের এল এর মান হবে টু, তাহলে এল এর মান এখানে দুই বসায় দিলাম। তাইলে এন প্লাস এল এর মান কত এখন বলো? এন এর মান হচ্ছে আমাদের তিন আর এল এর মান হচ্ছে আমাদের দুই। তাহলে তিন আর দুই যদি আমরা যোগ করি, তিন দুয়ে হয় কত? তিন আর দুয়ে হয় হচ্ছে আমাদের পাঁচ। তাহলে থ্রি ডি অরবিটালের শক্তি হচ্ছে আমাদের ফাইভ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি ফোর এস অরবিটাল নিয়ে কাজ করি, ফোর এস, এখানে এন এর মান কত? দেখাই যাইতেছে যে এন এর মান হইলে এখানে ফোর, ঠিক আছে? আর এস এর মান কত? এস অরবিটালের মান হচ্ছে আমাদের জিরো, এস অরবিটালে এল এর মান কত? জিরো, আমরা জানি, এক্স দিয়ে একটু আগেই তো লিখে দেখলাম এস অরবিটালে এল এর মান জিরো। তাহলে ফোর আর জিরো যদি যোগ করো, এন প্লাস এল যদি যোগ করো, তাহলে আমাদের তখন কত হবে? ফোর প্লাস জিরো যোগ করলে আসে হচ্ছে ফোর। তার মানে বুঝতেছো থ্রি ডি অরবিটালের শক্তি হচ্ছে ফাইভ আর ফোর এস অরবিটালের শক্তি হচ্ছে ফোর। তাহলে এখন বলো কোনটা নিম্ন শক্তি সম্পন্ন এখানে থ্রি ডি আর ফোর এস এর মধ্যে? আমাদের ফোর এস কিন্তু নিম্ন শক্তি সম্পন্ন, কারণ এর শক্তি চার আর থ্রি থ্রি ডি এর শক্তি কিন্তু পাঁচ। তার মানে আমাদের এখানে ফোর এস এর মধ্যে আগে ইলেকট্রন যাবে, তারপরে হচ্ছে আমাদের থ্রি ডি এর মধ্যে ইলেকট্রন যাবে, ঠিক আছে? তাহলে নিম্ন শক্তি সম্পন্ন অরবিটাল পূর্ণ করবে ইলেকট্রন, তারপরে ক্রমান্বয়ে উচ্চ শক্তি সম্পন্ন অরবিটালে প্রবেশ করবে। আচ্ছা, এই জিনিসটা আমরা জানলাম। আচ্ছা, তারপরে দেখো আমাদের এখানে এইখানে এই কোন অরবিটালে আগে যাবে সের জন্য একটা গ্রাফ দেওয়া আছে, দেখছো? গ্রাফ না, এটাকে কি বলে? এটাকে শক্তিক্রম বলে, অরবিটালের শক্তিক্রম। এইটা থেকে আমরা কোন অরবিটালে আগে যাবে সেটা বের করতে পারি। যেমন এইখানে দেখো সবার নিচে আমাদের এই যে ওয়ান এস, ওয়ান এস এর শক্তি সবচেয়ে কম, তার চেয়ে শক্তি একটু বেশি টু এস এর, তার চেয়ে শক্তি একটু বেশি হচ্ছে আমাদের টু পি এর, তার চেয়ে শক্তি একটু বেশি থ্রি এস এর, তার চেয়ে শক্তি একটু বেশি থ্রি পি এর, তার চেয়ে শক্তি একটু বেশি ফোর এস এর, এরকম করে লম্বা একটা সিরিয়াল লিখছি না? তো এই জিনিসটা তো আমরা মুখস্থ রাখতে পারবো না, তাই না? এই জিনিসটা মুখস্থ রাখা কঠিন। অবশ্য ইলেকট্রন বিন্যাস করতে করতে তোমার মুখস্থ হয়ে যাবে, one S two S two P three S three P four S three D four P five S, এরকম মুখস্থ হয়ে যাবে। কিন্তু শুরুর দিকে তো আমাদের এগুলো মুখস্থ থাকে না, তাই যে কোনটা শক্তি কম কোনটা শক্তি বেশি এটা কিন্তু আমরা শুরুর দিকে আমরা কি সবসময় যে এন প্লাস এল এর মান দিয়ে বের করব নাকি, এটা একটা কঠিন কাজ। এন আর এল দুইটা বের করো, যোগ করো, তাইলে আবার একটা পাবো, তারপর আর একটা পাবো, তারপর আর একটা পাবো, এরকম করে করে বের করা তো অনেক কঠিন, কষ্টসাধ্য একটা কাজ, তাই না? তাহলে কিভাবে সহজে আমরা এই সিরিয়ালটা মনে রাখতে পারি ইলেকট্রন বিন্যাসের জন্য, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ ইলেকট্রনগুলো কি আগে নিম্ন শক্তি সম্পন্ন অরবিটালে যাবে, আগে ওয়ান এসে যাবে, তারপর টু এসে যাবে, তারপর টু পিতে যাবে, তারপর থ্রি এসে যাবে, তারপর থ্রি পিতে যাবে, থ্রি পিতে যাবে, এরকম সিরিয়ালে যাবে, ঠিক আছে? কারণ নিম্ন শক্তি সম্পন্ন অরবিটাল পূরণ করে ক্রমান্বয়ে উচ্চর দিকে যাবে, যে এখানে যে সিরিয়াল আছে সেই অনুসারে যাবে। তো এই জিনিসটা আমরা কিভাবে মনে রাখতে পারি, এই জিনিসটা মনে রাখার জন্য এই যে এইখানে দেখো একটা জিনিস আঁকাইছে আমাদের অরবিটালের শক্তিক্রম, এটা থেকে কিভাবে মনে রাখা যায় চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে কি কি লেখছে আমাদের, শুরুতে লেখছে হলো ওয়ান এস, তারপর লেখছে কি টু এস টু পি, ঠিক আছে, তারপর লেখছে three S three P three D, তারপরে লেখছে কি four S four P four D four F, তারপরে লেখছে কি five S five P five five D five F. আচ্ছা, তারপরে আমাদের কি লেখছে দেখো তো, তারপরে আমাদের লেখছে হচ্ছে six S six P six D, তারপর লেখছে সেভেন এক্স সেভেন পি, তারপর লেখছে কি এইট এস। তো এই সিরিয়ালে আমরা আগে শুরুতে লিখে নিব, ঠিক আছে? তো লিখে নেওয়ার পর এখন আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে এই বরাবর কাটা শুরু করব, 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 ঠিক আছে? এখন আমরা এই বরাবর কাটলে কি পাই দেখো, এই বরাবর কাটলাম, শুরুতে তীর চিহ্ন দিলাম, তাহলে কে কাটা গেল বলো তো? আমাদের কাটা গেল হচ্ছে ওয়ান এস, ওয়ান এস কাটা গেল, তাই না? আচ্ছা, ওয়ান এস এর পরে এই বরাবর কাটবো এখন, তাহলে কি কাটা গেল? টু এস কাটা গেল। কি কাটা গেল? টু এস কাটা গেল। তাহলে মনে রাখো শুরুতে হচ্ছে আমরা পাইছিলাম ওয়ান এস, তারপরে পাইলাম কি টু এস। আচ্ছা, তারপর আমরা এই বরাবর কাটবো, এই বরাবর কাটলে কে কে কাটা গেল? এই বরাবর কাটলে কাটা গেল হচ্ছে টু পি, শুরুতে হলো টু পি কাটা গেছে, তারপর হচ্ছে থ্রি এস কাটা গেছে, তাই না? তাহলে আমরা কি লিখবো? টু পি, তারপরে হচ্ছে থ্রি এস। সিরিয়াল পাইতেছি, সিরিয়াল পাইলাম কিন্তু one S, two S, two P, three S পাইতেছি, তাই না? তাহলে এখন আমরা আবার কি করব? এই বরাবর কাটবো, এই যে এই বরাবর, এই বরাবর কাটবো, এই বরাবর কাটলে কি কি কাটা গেল? থ্রি পি ফোর এস, ঠিক না? আচ্ছা, এই বরাবর কাটা হলে আমরা তার নিচেরটাই চলে যাব, নিচেরটাই যাই আমরা এই বরাবর কাটবো, এই বরাবর কাটলে আমরা কি পেলাম? Three D four P five S পেলাম না? তারপরে আমরা হচ্ছে এই বরাবর কাটবো, এই বরাবর কেটে আমরা কি পেলাম? Four D five P six X, এরকম পাইলাম না? তো এরকম কাইটে কাইটে আমরা দেখো এই সিরিয়ালটা কিন্তু সুন্দর মতো বানাইতে পারি, one S, two S, two P, three S, three P, four S, three D, four P, five S, four D, এরকম সিরিয়াল বানাইতে পারি। তাহলে আমাদের মেকানিজমটা কি? মেইন মেকানিজম হচ্ছে আমরা এই বরাবর কাটতে থাকবো, যেমন ওয়ান এস কাটলাম, তারপরে হচ্ছে আমাদের টু এস টু এস কাটলাম, তারপরে হচ্ছে আমাদের এইখানে আর একটা দাগ দিলাম, কি কি কাটা গেল, টু পি কাটা গেল, থ্রি এস কাটা গেল। তারপরে তাহলে শুরুতে আমাদের ওয়ান এস, তারপরে টু এস, তারপরে এই টু পি, তারপরে হলো থ্রি এস, ঠিক আছে। তারপরে আমরা এই যে নিচের লাইনটা কাটলাম, কাটার পরে কি হইলো, এটা হলো থ্রি পি কাটা গেল শুরুতে, তারপরে ফোর এস। তাহলে সিরিয়ালটা আবার বলি, one S, two S, two P, three S, three P, four S, ঠিক আছে। তারপর আমরা এই বরাবর কাটবো, কাটলে কি কাটা গেল, তারপরে হলো থ্রি ডি, তারপরে ফোর পি, তারপরে ফাইভ এস। তারপরে আমরা আবার এই নিচ বরাবর কাটবো। এরকম কেটে কেটে আমরা কিন্তু সুন্দর মতো এই যে আমাদের যে অরবিটালের শক্তিক্রমটা আছে, অরবিটালের যে শক্তিক্রমটা আছে সেটা কিন্তু বের করে ফেলাইতে পারি, ঠিক আছে। আচ্ছা, তাহলে কিন্তু আমরা অরবিটালের শক্তিক্রম কিভাবে বের করে, কোনটা শক্তি বেশি কোনটা শক্তি কম, সেটা কিন্তু এন প্লাস এল এর মান দিয়ে বের করা শিখলাম। আর আমাদের এই ক্রমানুসারে কিভাবে সাজানো যায় এই জিনিসটাও কিন্তু আমরা শিখলাম, ঠিক আছে। তো আমরা পরবর্তী ক্লাসগুলোতে ইলেকট্রন বিন্যাস দুই একটা দেখবো। আজকে ক্লাস বড় হয়ে যাচ্ছে, আজকে আর ইলেকট্রন বিন্যাস দেখবো না। তো ধন্যবাদ সবাইকে।